আপনার কাছে নেই। তবে একটা কথা মনে রাখবেন স্যার, তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে স্কুলে পাঠাবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন দেখবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা থেকে কোনো বাবা মা তার নিজের সর্বোচ্চ শেষ করে তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করানোর পরে আপনাদের মতো মানুষের সাজানো চিড়িয়াখানায় তার সন্তানের বাঁদর নাচ দেখবে না গো স্যার, তার সন্তানের বাঁদর নাচ দেখবে না।
ওরে আমি ভুল করেছি, আমি ভুল করেছি। শিক্ষিত ছেলে মেয়ের চাকরির লোভ দেখিয়ে এই দুটো টাকা লুট করেছি। বিশ্বাস কর, হ্যাঁ, আমি কাউকে ঠকাইনি রে, আমি কাউকে ঠকাইনি। আমার কোম্পানিতে আমার মতন করে প্রত্যেককে কাজ দিয়েছি, সেটাই কি আমার অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে আমি অপরাধী রে, হ্যাঁ আমি অপরাধী। তুমি এখানে দাঁড়িয়ে আজ তুই কথা দিয়ে গেলাম, আর মানুষ নিয়ে জন্তু সাজাবো না। যদি পারি বিদেশ থেকে জন্তু এনে তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা খুলবো।